এখন এখানে বলছে খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসা। ওকে, সম্পর্ক প্রতীক, সম্পর্ক প্রতীকটা হচ্ছে এই যে যে চিহ্নগুলো হলো সমান, সমান নয়, বড়, বড় নয় এবং ছোট, ছোট নয়, এই ছয়টা হচ্ছে সম্পর্ক প্রতীক। এই এই প্রতীকগুলো এখন এখানে আমাদেরকে বসাতে হবে। তার আগে কী করতে হবে, এখানে হচ্ছে ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখতে হবে যে ছয় আগে হচ্ছে গুণের কাজ, চার দুগুণে আট, আট ছয় চোদ্দো, তার মানে এখানে ক্যালকুলেশন করলে হয় চোদ্দো। খেয়াল করো কিন্তু আট চার আর দুয়ে যোগ করলে গুণ করলে হয় আট, আট আর ছয় যোগ করলে হয় চোদ্দো, তাহলে এখানে হবে চোদ্দো। আর এই জায়গাটা ক্যালকুলেশন করলে আমরা সাইডে যদি এখানে একটু ক্যালকুলেশন করে দেখাই, মাঝখানে ঘর চিহ্ন দিলাম, আর এই জায়গাটা হলো চোদ্দো, আর এই পাশে হচ্ছে আগে ব্র্যাকেটের কাজ, তার মানে ছয় আর দুয়ে আট, আর এই জায়গাটা চারের সাথে আট গুণ করলে চারটা বত্রিশ, তাহলে এখানে হয়ে গেল হচ্ছে বত্রিশ। সেক্ষেত্রে আমরা এখানে বসবো বসাবো হচ্ছে একটি ঘরে, সেটাই ঘরে চিহ্ন বসবে হচ্ছে এটা বড় নয়, ঠিক আছে, সম্পর্ক প্রতীক এটা, তার মানে এখানে আমরা দিব হচ্ছে এটা বড় নয়। ওকে।